চট্টগ্রাম মহানগর চকবাজার থানা যুবদলের উদ্যোগে দখলবাজ, সন্ত্রাস, নৈরাজ্য ও লুটতরাজের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগান ও সমাবেশে প্রতিবাদমূলক বক্তব্য দেন নেতৃবৃন্দ। আজ মঙ্গলবার চকবাজার কাঁচা বাজার ধন্যারপুর এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে নবাব সিরাজদৌল্লা রোড হয়ে গনি বেকারির সামনে দিয়ে চট্টগ্রাম কলেজের প্রধান গেট হয়ে চকবাজার কাউন্সিলর কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয়।
জেগেছে রে জেগেছে, যুবদল জেগেছে।
চকবাজার থানা যুবদলের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে ও চকবাজার যুবদলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সোহেলের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা।
সন্ত্রাসের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে এই আমাদের আজকে চকবাজার থানা যুবদলের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল। আমরা সতেরো বছর ধরে রাজপথে ছিলাম এবং পনেরো বছর ছয় মাস এই ফেসিবাদী সরকার বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনিক যে অর্গানগুলি আছে সেখানে রন্ধ্র রন্ধ্রে তাদের দলীয় রোগ দিয়ে তারা দুর্নীতি করেছেন, সন্ত্রাস করেছেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ এলাকায় যে পাড়া মহল্লাতে সহ তাদের লোক বসিয়েছে। বিভিন্ন এজেন্ডা নিয়ে বিভিন্ন সময় তারা ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র জনতা মিলে ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো।
চকবাজার এলাকায়, পুরো চট্টগ্রাম এলাকায় কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো সন্ত্রাসী কার্যকলাপ চলবে না।
কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়।
Dainik Azadi news desk.